আপনি যখন এই ভিডিওটা দেখতেছেন তখন চিন্তা করেন যে বাংলাদেশের প্রত্যেকটা রেস্টুরেন্ট, হোটেল, খাবার হোটেল বন্ধ হয়ে গিয়েছে। ফুড পান্ডা অথবা পাঠাও কোনো কিছুতেই আপনি খাবার অর্ডার করতে পারতেছেন না, অথবা আপনার বাসা পর্যন্ত কোনো খাবার পৌঁছাতেছে না। আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস, খাবার জিনিস যেমন ধরেন দুধ, ডিম, ডাল, চাল, এগুলো আপনি কিনতে পারছেন না, আপনার বাসা পর্যন্ত কেউ এসে দিয়েও যাচ্ছে না। মোট কথা হচ্ছে কোনো ধরনের খাবার আপনি কিনতে পারতেছেন না অথবা আপনার কাছে পৌঁছাচ্ছে না। ঠিক আছে, হইতেই পারে 1-2 দিন হইতেই পারে, 3 দিনের দিন আপনার বাসায় যত খাবার ছিল সব শেষ হয়ে গিয়েছে। চতুর্থ দিনের দিন আপনার বাসার ইলেকট্রিসিটি চলে গেছে। পঞ্চম দিনের দিন আপনার বাসার চুলায় আর গ্যাস নাই, গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাসের লাইন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। 6 দিনের দিন আপনার বাসার পানি শেষ, বাসার ট্যাপ থেকে আর পানি পড়ছে না। আপনার কেমন লাগবে? আপনার একদিন ভালো মন্দ না খাইলে আপনার অবস্থা খারাপ হয়ে যায়। সেখানে চিন্তা করেন আপনার বাসায় 2 মাস যাবৎ কোনো খাবার নাই, পানি নাই, বিদ্যুৎ নাই, গ্যাস নাই, এমনকি আপনি কোনো কিছুর অ্যাক্সেসও পাইতেছেন না। ঠিক আছে, এটা কোনো সমস্যা না, আল্লাহ কোনো একভাবে চালাইয়ে নেয়। এখন কথা হচ্ছে হঠাৎ আপনার ফোনে একটা কল আসছে, কলের ওপাশ থেকে বলতেছে যে আপনার ফ্যামিলিতে যারা যারা ছিল সবাই মারা গেছে। কিভাবে মারা গেছে? মারা গেছে আপনি যে বাসায় ছিলেন সেই বাসায় বম ফেলানো হয়েছে, আপনার সেই বমে বাবা মা ভাই বোন যারা ছিল সবাই মারা গেছে। আপনি আপনার যে বাবা মায়ের লাশটা দেখবেন সে লাশের অবশিষ্ট কিছু বাকি নেই। যাক আলহামদুলিল্লাহ, আমি তো বেঁচে আছি। এখন আপনি চিন্তা করেন যে আপনি আগে যে বাসাটায় থাকতেন সে বাসাটা এখন আর নাই, একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে, একটা ভয়ঙ্কর অবস্থা। এখন আপনি চিন্তা করেন যে আপনার ফোনের মধ্যে আর একটা কল আসছে, সেই কলে বলতেছে যে আপনি যাকে ভালোবাসতেন তাকে গুলি করে মেরে ফেলা হয়েছে। এই ব্যাপারটা আপনি কিভাবে হ্যান্ডেল করবেন? আপনি হয়তো এখন বলতে পারেন যে ঠিক আছে, তুমি যা বুঝাইতে চাচ্ছ আমি বুঝতে পারছি, কিন্তু আপনি দাঁড়ান। আপনি এখন ইমাজিন করেন যে আপনি এখন বর্তমানে রাইট now যে বাসার ভিতর বসে আছেন, চিন্তা করেন যে আপনার আশেপাশে 30টা মরা বাচ্চার লাশ পড়ে আছে। এখন আমি আপনাকে একটা কথা বলি, আপনি যে এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখতেছেন এই সময়টুকুর মধ্যে 30টা বাচ্চাকে মেরে ফেলা হয়েছে। দুনিয়ার কোনো একটা জায়গাতে এমন একটা অবস্থা চলতেছে। আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আমাদের কাছে দেওয়ার মতো আর কিছুই নাই। দোয়াটা করতে ভুলবেন না। আমি আপনি হাঁটাচলা করতে পারতেছি, তিন বেলা খাবার পাইতেছি, আমাদের মাথার উপর বোম পড়তেছে না, আমাদের বাবা মা সবাই আছে। আল্লাহর কাছে এর থেকে বড় শুকরিয়া করার আপাতত কিছুই নাই। হ্যাঁ, তবে আমার একটা মনের ইচ্ছা আছে যে দুনিয়ার যে কোনো এক প্রান্তে যেসব জালেমরাই ছোট ছোট বাচ্চাদেরকে মেরে ফেলতেছে তাদের বিচার, তাদের পরিণতি আমি নিজ চোখে দেখতে চাই। এই ইচ্ছাটা আমার আছে।